শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি ত্রিপুরার উদয়পুর ছোট্ট একটা শহর থেকে আমি মনি তোমাদের সাথে কথা বলছি। তো দেখো, আমার রোজ দিনের কাজকর্ম তোমাদের সাথে একটু ভাগ করে নিই। তো আজকে প্রথমে ঘুম থেকে উঠে হাতে আগে ব্রাশটা নিলাম। ব্রাশটা না সাপ্লাইয়ের উপরে রেখে তারপরে ভাবলাম যে গরু ছাগলগুলো বের করে নিই। তো ছাগলগুলো আগে ছেড়ে দিলাম, তারপর গরুটাকে বের করলাম। তো ওদেরকে ঘাস দেব। সকালে আগে আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেল, কারণ আজকে মেয়ের স্কুল নাই, ছেলে স্কুলে যাবে। ছয়টা চল্লিশ বেজে গেল ঘুম থেকে উঠতে। তো আগে ঘুম থেকে উঠে গরু ছাগল বের করে নিলাম, ওদেরকে ঘাস দেব। তো দেখো ঘাস দিয়ে লাইতেছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টের মাধ্যমে জানায়ও, আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন হয় সেটাও জানায়ও প্লিজ প্লিজ। আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। তো দেখো আমাদের না দুটো হাঁস আছে। তো হাঁসের যে ঘরটা ওটা একবারে ভাঙা, দেখো এই দেখো ভাঙা চোরা। তো দুটো হাঁসে দুটো ডিম পেরেছে, এগুলো তো দেখানো হয় না, তো আজকে দেখালাম তোমাদেরকে। তো ডিমগুলো বাইর করে বাথরুমের যে সিঁড়িগুলো ওখানে রেখে দিলাম। তো আমি তো প্রথমে বললাম ব্রাশ নিয়ে ঘুম ঘর থেকে বেরোলাম। আমার না একটু অভ্যাস, ঘুম থেকে উঠে আগে ব্রাশ করতে হয়। তো ওই দেখো ব্রাশ করলাম, তারপরে ডিম দিয়ে না ঘরে রেখে দিচ্ছি। আজকে ডিমটি বাজারে নিব। তো আমি আসা না গন্তাজি যে কত আলি ডিম হয়েছে, তো এদিকে তিন আলি একটা ডিম হয়েছে। তো ওই ডিমগুলো বাজারে নিব। রুদ্রর বাবা রুদ্র যে স্কুল নিব, বাজারের উপর দিয়ে তো স্কুলে যায়, তো ডিমগুলো নিয়ে যাব। তো ওই দেখো গরু বাইর করলাম, ঘাস দিলাম, হাঁস ডিম আনলাম, তারপরে ব্রাশ করলাম, মুখ ধুয়ে সোজা চলে আসলাম ঘরে। গড়াইয়ে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে দিলাম, দিয়ে তো তারপরে দেখি না সাপ্লাই চলে এলো। তো ঘর দুয়ার জল দিলাম, ঘরে দুনু ঘরের দুয়ারে জল দিলাম, চুলাটা মুছে চলে আসলাম থালা বাসন ধুতে। তো থালা বাসনগুলো নিয়ে আইলাম, সাথে না আমার মেয়ে এসেছে, ও ব্রাশ করবে। তো থালা বাসনগুলো মাজা নিতেছি। আজকে থালা বাসন বেশি একটা না, অল্প দুই একটা, কারণ কালকে রুদ্র বাবা রাত্রেবেলা ভাত খায়নি, ও ডিউটিতে যাবে, ওর নিমন্ত্রণ ছিল বিয়ে বাড়িতে, সেই জন্য ঘরে ভাত খাইনি। আমরা তিনজন ভাত খেয়েছি, আর রুদ্র থালার মধ্যে না আমি ভাত খেয়ে নিয়েছি, সেই জন্য দুটো থালা ভরেছে। আর সন্ধ্যার সময় চা খেয়েছি, চার কাপ জগ এগুলোই ভরেছে, দু একটা জিনিস ভরেছে, বেশি একটা ভরেনি।
তো আজকে না আমি যে বয়েস দিচ্ছি আমার মাথাটা খুব ব্যথা করছে, তো বয়সটা জানি না কেমন হবে, একটু ম্যানেজ করে নিয়ে সবাই কথাগুলো কেমন হয় একটু জানায়ও। আমার গলাটা বেশি একটা ভালো না। তো থালা বাসনগুলো ধুইয়া নিতেছি, ধুইয়া সেটা ঘরে নিয়ে রাখা দেবো। এটা আমরা ঘরের পেছনটা, আমি তো বলি যে ঘরের সামনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, পেছনের দিকে যা করি সব শেয়ার করি। তো এই যে বাথরুমে জল দেওয়াটা, এটা কিন্তু একদিনও শেয়ার করতে পারি না, কারণ মোবাইল ধরার মতো লোক থাকে না। তো বাথরুমে সকালে সাপ্লাই এলে আমি দুটোটা বাথরুম ভালো করে ধুয়ে নিই, ধুয়ে বাথরুমের বালতির জল দিয়ে দিই ভালো করে। সকালে এই কাজটা করে নিই আমি, কারণ সকালে তো সাপ্লাই আসে, তো করতে সুবিধা হয়। তারপরে গরু যে বাইর করছি, বাথরুমে জল টল দিয়ে গরুর গোবর ফালাইতে আই বসছি। আর গরু ঘরটাও না তেমন বেশি একটা ভালো না, ওই বেড়ার গরু ঘর। ভাবছি যে আর কয়েকদিন পরে একটা গরু ঘর তুলবো ইট দিয়ে সেরে ভালো করে। তো আমরা কিছুদিন পরে একটা গরু আনবো, সেটাও দেখাবো। তো সেই জন্য ভাবছি যে একটা গরু ঘর ধরবো, এটা বেড়ার গরু ঘর। তো গরুর একটা গরু তো গরুটা না সবটা ঘরের মধ্যে লেদাইবো চেনাইবো বড়াই রাখে। তো দেখো আমার মেয়ে না ফুল গাছ লাগাইছে, ওইটি দেখাইতেছে, কইতাছে মা আমি এটি নিতাম নিমকাইছে নও। এদিকে একটা জবা ফুল গাছ আর এটি হলুদ গাঁদা ফুল লাগাইছে। চর আমাদের যে চর আছে, চরে তো গাঁদা ফুলের বাগান করে, ওই ওখান থেকে ডাল এনে লাগাইছে। আর এখানে তুলসী গাছ আছে, আরও অনেক ফুল গাছ আছে। আর ওইটি না ড্রাগন ফল গাছ। তো ড্রাগন ফল ওই গাছে অনেক দিন কিন্তু অন্য ধরছে না, যেসম ধরে তোমাদেরকে দেখামো। তো ওই দেখো এই বল বালতি ডাম সব পুরাই রেখে মক্ষণ। তো এগুলা দিয়ে বাড়ি ঘরের মানে বাইরে ঘরের যে কাজগুলো ওই কাজগুলো করা যায়, সাপ্লাই জল আমরা খাই না। তো ওই দেখো মেয়ে মুখ ধুয়ে লাইতাছে, মুখ টুক ধুইয়া আমরা ঘরে গেছি গা। তো আমরা মাছ দিয়ে চা খাইছি। রুদ্র বাবা এখনও রুদ্র দিয়ে বাজার তাইছে না, তো আমরা চা খাইয়ে সারছি। তো বাজার তাইছে, আইতে কি আনছে, মরিচ আনছে আর এই শুটকি আনছে, তারপরে রূপচাঁদা মাছ এনেছে। শীতের দিনে না তরতাজা সবজি দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। তো ওকে মাছ আনার পর বললাম যে চরে যাও, ফুলকপি আনবে, মাছের তেল আছে, বেগুন আনবে। তো ফুলকপি এনেছে, বাঁধাকপি দুটো ফুলকপি একটা বাঁধাকপি এনেছে। ফুলকপি আলু দিয়ে মাছ ঝোল করব, তারপরে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে রান্না করব। আবার ঘরে না কাঁচা টমেটো ছিল, কাঁচা টমেটো দিয়ে শীতল দিয়ে রান্না করব। তো কপি আলুগুলি একটু ভাপ দিয়ে ফেলে দিলাম আগে, তারপরে এগুলো ভালো করে ভেজে নিয়ে তো মরিচ আদা শিল বাটার মধ্যে বেটে তারপর সম্বাদ দিয়েছি। তো যখন রান্নাবান্না শেষ করে সব কিছু ধুয়ে দেয়, এবার রুদ্র তো স্কুল থেকে চলে আসলো, তো আমরা ভাত খেতে চলে আসলাম। রুদ্রর জন্য কপি ভাজা আর মাছ ভাজা দিয়ে দিলাম, আর আমরা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, শীতল দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, কপি আলু ঝোল করেছি, ওইগুলো দিয়ে ভাত খাবো। আমরা সবাই ভাত খেয়ে নিলাম।
তো ভাত খেয়ে সব কিছু সেরে থালা বাসন ধুয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে, তো এবার ঘরের যে পেছনটা ঝাড় দিয়ে প্রত্যেক দিন এই কাজটা আমার করতে হয়। ঘরের যে পেছনটা আমার প্রত্যেক দিন ঝাড় দিতে হয়। তো ওই দেখো ঝাড় দিয়ে লাইতাছি। আর আমাদের বাড়িতে ছোট ছোট মুরগা ছাও আমার ঘরের চারদিকে নোংরা করে ফেলে, জমানো আবর্জনা সামনে নিয়ে আসে, ওই জন্য প্রত্যেক দিন শুনতে হয়। তো এটি ভালো করে শুয়ে লাইতাছি। দেখো কাপড় কাচ্চা দুপুরবেলা কাজ করতেছি, কিন্তু আমি কে কে এরকমভাবে কাজ করো জানায়ও। তো ঘরের পেছনটা ঝাড় দিয়ে আবার আই বসছি গোবরের ঘষি দিতাম। একটা গরুর গোবর এক বালতি গোবর হয়েছে, তো ওই গোবর দিয়া যা ঘষি দিতাম আইছি। তো দেখো গোবরের ঘষিগুলোকে মুরগো কি মুরগের ছাও কি করছে, মানে আসলায়া কি করছে দেখো। তো গোবর ঘষি দেয়া আজকে স্নান টান করে সব কিছু সাইরা তারপরে বিকেল আই পড়ছি। বিকালে মেয়ে ছাগল আনতে গেছে, তো ওই ছাগল দিয়ে আনছে, আমি জায়গায় আনছি। আমাদের না বিকেলবেলা তেমন বেশি একটা কাজ নেই, সেই জন্য দেখাতে পারি না। তো ছাগল আনছে আর আমি গরুর জল দেবো, এতটুকুই কাজ। আর ঘর দুয়ার ঝাড় দেওয়া, সন্ধ্যাবাতি দেওয়া, তার বেশি কাজ না। তো দেখো আমাদের গরুটা না আর কয়েকদিন পরে মা হবে। এই গরুটা আমাকে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, এই নিয়ে তিনবার ও বাচ্চা দেবে। তো গরুটা কি বাচ্চা দেয় ছেলে না মেয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার গরুটাকে দেখতে কেমন লাগে একটু জানাইও। আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, আজকে অনেক দিন হয়েছে, তিনবার বাচ্চা দিয়েছে, এবার নিয়ে ও চারবার বাচ্চা দেওয়া হবে। তো ওই দেখো গরুটা সন্ধ্যা হয়ে গেছে, ঘরে নিয়ে রেখে দেবো, মানে ঘরে নিয়ে বাইন্দালাম, ওর ঘরে ওরে দিয়ে নামু, তারপরে আমাদের ঘরে আমরা চলে আসবো। তো এতক্ষণ ধরে যারা ব্লগটা দেখতেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you, আমার পাশে থাকো। তো সন্ধ্যাবাতি দিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাইকে নমস্কার।